হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Mistu lifestyle vlog-এ তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। এক এখন বাজে তোমার ওই দশটা পনেরোর মতো, আর বাড়ির সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে ওইদিকে। আর আমি স্নান টান করেও নিয়েছি, তো ওইদিকে পুজো করে নিয়েছি, পুজোটা কমপ্লিট করা হয়ে গেছে। আর এবার যাবো রান্না বান্না করতে। আর আজকে তোমাদের সাথে আমি দুটো রেসিপি শেয়ার করবো ভ্লগের মাধ্যমে, যেমন হচ্ছে জিরা রাইস প্লাস হচ্ছে পনির মশলা। তো যাই হোক, চলো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলে খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
জিরা রাইস রেসিপিটা আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি, তোমরা কিন্তু আমাকে অনেক ভালোবাসা দিয়েছো ওই ভিডিওটায়। আশা করি যারা এখনও ভিডিওটা দেখোনি তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটায় আমি তোমাদেরকে দেখাবো বাড়িতে কিভাবে খুব সহজেই তোমরা পনির বানাতে পারবে।
এই ভিডিওটা দেখো।
আমিও বাড়িতে পনির বানিয়েছিলাম প্রথমবার, মোটামুটি হয়েছিল, খুব একটা ভালো হয়নি, তবে খেতে কিন্তু মারাত্মক হয়েছিল। তোমরা যদি এইভাবে ট্রাই করো দেখবে আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, জানো তো। আচ্ছা, এবার দেখো আমি কিভাবে জিরা রাইসটা বানাচ্ছি, তোমাদের সাথে আরও একবার রেসিপিটা শেয়ার করে নিচ্ছি, কেমন? তো কড়াইতে অল্প পরিমাণ ঘি দিয়ে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর অল্প পরিমাণ কিন্তু গোটা জিরে দিয়েছি। যেই ওটা ভাজা ভাজা হয়ে আসবে, একটা স্মেল বেরোবে, তখন কিন্তু যে চালটা ভিজিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো। তারপর দশ মিনিট কিন্তু ঘিয়ের সাথে জিরার সাথে ভালো করে মিশিয়ে নেবো। হুম, তারপর যেই ভালোভাবে মেশানো হয়ে যাবে, যে গ্লাসটাই তোমরা বা যেটাতেই চালটা মেপে নাও না কেন সেই জায়গাটাতেই কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দেবে। হুম, তো আমার দেখো এখানটায় কী হয়েছে, জলটা ঢালতে গিয়ে হস করে আবার পড়ে গেল।
ও মাই গড।
তো আমি এখানে এক গ্লাস যেহেতু চাল নিয়েছিলাম, সেখানে আমি কিন্তু দু গ্লাস জল দিয়েছিলাম আর অল্প মতো জল দিয়েছিলাম, মানে ওই আড়াই গ্লাস মতন জল দিয়েছিলাম। তারপর অল্প পরিমাণ লবণ দিয়ে কিন্তু এটাকে ঢেকে রেখে দিতে হবে অনেকক্ষণ অবধি। আমি মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। ঢাকনা খুলে দেখলাম যে আমার জিরা রাইস সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ভালো করে আরও একটু নেড়ে চেড়ে নিলাম। তোমরা যদি মনে করো একটু পরিমাণ মিষ্টি দেবে তাহলে অবশ্যই সেটা তোমাদের মনের মতো দিয়ে দিতে পারো, তবে আমি কিন্তু দিইনি। জিরা রাইস মিষ্টি লাগে না জিরা রাইসে, তোমরা অনেকেই জানো। এবার চলো তোমাদেরকে দেখাই যে পনিরটা আমি কিভাবে তৈরি করেছি। কিরণ আমাকে এক প্যাকেট দুধ এনে দিয়েছিল আড়াইশো গ্রাম মতো। তো ওই দুধটাকে আমি অল্প পরিমাণ লেবু দিয়ে চিপে দিয়েছিলাম আর দুধটা কিন্তু ছানা কেটে গেছিলো। তারপর একটা সাদা রঙের কাপড়ে একদম জলটাকে ভালো করে নিগড়ে, মানে ছানাটা দিয়েছিলাম, তারপর ভালো করে নিগড়ে ওটার ওপর কিন্তু আমি একটা ভারী জিনিস চাপা দিয়ে দিয়েছিলাম মোটামুটি এক ঘন্টা মতো। তারপর এরকম একটা স্ট্রাকচার এসেছিলো গোল মতো, যেহেতু গোল একটা জিনিস ভারী চাপা দিয়েছিলাম সেই জন্য। তো আমি এটাকে তারপর নামিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমার দেখো অল্প পরিমাণে কিন্তু হয়েছে ওই আড়াইশো গ্রাম দুধে। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো এরকমভাবে, যেহেতু পনিরের দাম অনেক, তো তোমরা মাঝে মধ্যে যদি অনেকটা বেশি পরিমাণ দুধ থাকে তাহলে এভাবে ট্রাই করতেই পারো।
এই দেখো গ্রেভি রে, পনিরগুলোকে ভেজে নিই।
বাড়িতে বানানো ছানা তো ভালো লাগবেই।
কারণ
এখন তো আমরা যে কোনো প্যাকেটিং জিনিস খাচ্ছি বা যে কোনো খাবারই খাচ্ছি, সেটাতে অল্প হলেও ভেজাল মেশানো থাকে। কারণ হলো তাছাড়া তো বেশি দিন অবধি থাকবে না, না বাজারে বিক্রি হবে না, না সেই জন্য। তো যাই হোক, আমরা যদি এরকম টাটকাভাবে বানাই বাড়িতে তাহলে ক্ষতি কী, মাঝে মধ্যে ট্রাই করাই যেতে পারে।
তো দেখো আমার কিন্তু পনিরগুলো ভাজা কমপ্লিট।
তো যাই হোক, আমি দেখো ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়ার পর একটা মশলা বানিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, আদা রসুন আর হচ্ছে টমেটোকে, টমেটোটাকে না ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। তারপর মিক্সিতে যেটা পেস্ট করেছিলাম সেই পেস্টটাকে অল্প পরিমাণ কড়াইতে তেল দিয়ে অল্প পরিমাণ কিন্তু আমি দিয়েছিলাম একটু কী বলে ওটাকে, পাঁচ ফোড়ন, হ্যাঁ পাঁচ ফোড়ন দিয়েছিলাম। তারপর যে পেস্টটা করেছিলাম সেটাকে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু অল্প পরিমাণ লবণ আর হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে ওটাকেও নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু যে পনিরটা আমি ভেজেছিলাম সেই পনিরটাকে দিয়ে দিলাম। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও তো। তো আজকে দুপুরের লাঞ্চ আমাদের এইটুকুই, পনির মশলা আর হচ্ছে একটু জিরা রাইস, ব্যাস এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানাতে একদম ভুলো না।
এইদিকে দেখো বাসন টাসন ধোয়া, তারপর কোটো বাটা যা ছিল কিছুটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলাম। আর জানো তো শ্বশুরবাড়ি থেকে ফোন করেছিল, তাই আর শাশুড়ি মা তারপর শ্বশুরমশাইয়ের সাথে ফোন করে ফোনে কথা বলছিলাম, কাকা শ্বশুরমশাইয়ের সাথে, মানে সবার সাথে আর কি কথা বলছিলাম, তাই তোমাদের সাথে আর খা ভিডিওটা শেয়ার করা হয়নি।
তো যাই হোক, চলো এই ভ্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের এই ছোট্ট ভ্লগটা অবশ্যই জানাতে একদম ভুলো না। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো ওটাও জানিও, আর ওইদিকে কেমন গরম সেটাও জানিও। তো যাই হোক, চলো সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, কেমন?